দেখো বন্ধুরা লড়ছে, কিন্তু আমি পারবো না গো, আমি পুরোপুরি দেখা আমি ভয়ে ভয়ে নষ্ট ধরেছি।
আমাকে দাও, আমি ধরবো।
কত বড় দেখো মাগুর মাছটা ধরে রয়েছে ভাই। তো hello friends, welcome to our YouTube channel Sujata Dhiraj. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমি এইখান থেকে আমার মায়ের বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করছি। নতুন ব্লগটা ব্লগটা সকাল সকাল চলে এসেছি মায়ের বাড়ি। তো সকাল সকাল এসেছি, সেগুলো দেখাতে পারলাম না, অনেকটা ভোরে এসেছি ওই কারণেই। তো এই এত রোদ্দুরের মধ্যে এলাম, প্রচুর রোদ্দুর মাদের ওইখানে। তো দেখো মা মাছ বাছছে। তো দেখো মাছগুলো অলরেডি বাছা হয়ে গেছে, ধুচ্ছে। তাই আমি ভালো করে দেখিয়ে দিই। দেখো মা বসে বসে কুয়োর পাড়ে মাছ ধুচ্ছে এখন ভালো করে। তো দেখো মাদের ঘরে যে কুকুরটা আছে টমি বলে, সে সারা রাত পাহারা দেয় মাদের ঘরে, আর দিনের বেলায় ঘুমাবে। তো দেখো কিভাবে শুয়ে আছে আরামে, তো তাকাচ্ছে কিন্তু উঠছে না, এত আলিস, সারা রাত জেগে থাকে, পাহারা দেয়। এই কারণে আমি এত ওঠবার চেষ্টা করলাম, আমি ওকে ক্যামেরা করছি তাও উঠতে পারছে না, ঘুমিয়ে পড়ছে। তো দেখো শুয়ে আছে কেমন করে। তো দেখো এটা হলো শুশুনি শাক। তো আমি বলেছিলাম খেতে চেয়েছিলাম, ওই কারণেই মারা এনেছে। তো দেখো এখন দুজনা মিলে বাসছে, যাবা আর আমার মা। দেখো রাধিকার প্রচণ্ড খিদে লেগে গেছিলো, এই কারণে রাধিকাকে সকাল সকাল ম্যাগি বানিয়ে দিলাম, কেননা ট্রেনে ভোরবেলায় এসছি, কিছু খাওয়া হয় নাই, ওই কারণে এখন দেখো ম্যাগি খাচ্ছে। তো দেখো বন্ধুরা, এগুলা দেখে তোমরা ভাববে সত্যি, কিন্তু এগুলা মোটেও সত্যি নয়। এগুলা হলো মাটির জিনিস, কিছু ফল আছে সেগুলোই, আপেল যেমন আম, শসা, এইগুলোই।
কি কি সবজি এনেছে, এদিকে ভেন্ডি আছে, কেন্দুরি আছে, আর দেখো পটল আছে, তোমার করলা, আর আছে কাঁকরোল। তো এগুলো সব ভাজবো, অনেক কিছু আজকে রান্না করব এই কারণেই। তো দেখো এখানেও আরও সবজি আছে, সবগুলো নিয়েই আমি কাটবো, এই কারণেই দেখাচ্ছি।
তো বন্ধুরা ঘি করলা কাটটা হয়ে গেল, এদিকে আলু কাটছে, ভেন্ডি কাটবে, ফুলকপি কাটবে, আর কেঁদুরি কাটা হয়ে গেছে। কেঁদুরি ওই ঘরে চলে গেছে নিয়ে, ওই ঘরে এখন ভাজবে। আর কি কি হয়েছে?
কেন্দুরি কাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে ভাজার জন্যে, করলা তেতো করলাটাও কাটা হয়ে গেছে ভাজার জন্যে। তারপরে তোমার জুনটো বলে শুশুনি শাক, সেটাও হয়ে গেছে বাছা। তো সব কিছু আজকে করব।
হ্যাঁ,
ওই ঘরে চলে গেছি। আর আমি এখন কাটছি আলু, আর এদিকে আছে ফুলকপি। আলু আর ফুলকপির একটা তরকারি হবে, এই কারণে কাটছি আমি এখন, কাটতে বসে গেছি।
মুড়ি খাচ্ছে
সবজি কাটা শেষ, এবারে খাচ্ছি মুড়ি, টিফিন করছি, তারপরে রান্না করব। আর এদিকে ও তো মুখ দেখাবে না, খুব লজ্জা হচ্ছে, দেখো মুখটা উল্টো দিয়ে ঘুরিয়েই বসে।
লজ্জাবতী।
তো দেখো গরমের মধ্যে অনেকক্ষণ ধরে রান্না করলাম, তো একটু বাদ দিকে এসছে, দেখো ফ্যানের হাওয়া খেতে তোমাদের দাদা ভাইয়ের কাছে। গরমে রান্না করতে খুব গরম, মানে কি বলবো, একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এখনো রান্না হয়নি কমপ্লিট। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। তো চলো আমরা এখন যাচ্ছি রান্নাঘরের দিকে।
দেখো আমার নানাটাকে দেখাও। আমার নানা কত রকম।
তো দেখো রাধিকা কি করছে দেখো,
এই মাংস রান্না, মাংস রান্না,
দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই।
এই বেটে, এই তো বেটে, এই তো বেটে নুন, নুন, এই তো বেটে শাক বাটা, আরে আরে তো এটা তো এটা দেখো, এই তো বেটে ভাত, এই তো বেটে ভাত বেটে,
তো দেখো ও এখন খেলা করছে। বেশ ঠিক আছে, ঠিক আছে। আর এদিকে দেখো এখন চলছে রান্নার।
এই তো বেটে ডাল।
ঠিক আছে ঠিক আছে। আর এইদিকে দেখো কুকারে ডাল বসানো আছে, কড়াইটা ফাঁকা। তো দেখো এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর ইয়ে যাবা বাসনটা ধুয়ে নিচ্ছে, যেটো রান্নাতে লেগেছিল সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর তোমাদের দাদা ভাই চান করছে, আর রাধিকাকে চান করিয়ে দিতে হবে, এখনো করানো হয়নি। তো দেখো আমি এখন এইখানটাতে বসে আছি, দেখো ফ্যানের হাওয়া খাচ্ছি বসে বসে। তো তোমাদের দাদা ভাই চান করা হয়ে যাক, তারপর আমি চান করব। তো দেখো প্রচন্ড গরম, বাপরে বাপ এত গরম মানে বলার কিছু নেই। তো দেখো বন্ধুরা অবশেষে আমরা কাকুরি পেয়ে গেছি, কাকুরি খাবো।
রাধিকার আবদার
রাধিকা খাবো খাবো করছে, তাই দেখো ভাই নিয়ে এসেছে। তো দেখো এখন খোলা হবে, তাও আবার ধরে, তারপরে মাগুর মাছ ধরে এনেছে।
ধরে
তো চলো তোমাদেরকে দেখাই কত বড় বড়। তো দেখো বন্ধুরা কাকুরিগুলো কিরকম ইয়ে করছে, আর মাছটা দেখো,
মাগুর তো মাগুর তুলেছে।
মাছ তো জ্যান্ত আছে তো।
ও মা গো ভয় লাগছে গো।
হ্যাঁ জানতে আছে।
তো দেখো অনেক কাকুরি রয়েছে মাছ। তো মাগুর মাছটা কত বড় দেখো, মাগুর মাছটা কামড়ে দেয়।
একদম মোটা মোটা পাগলা ইয়ে। হ্যাঁ একদম খুলে দেবে, দরকার নাই ওটা ইয়ে করা।
হ্যাঁ ফুরিয়ে দেবে। আমি ওই চিকচিকি হাতে পরে ধরেছি, তারপর আবার এক হাঁটু জল।
লে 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 ভিডিও করো।
দেখো বন্ধুরা লড়ছে, কিন্তু আমি পারবো না গো, আমি পুরোপুরি দেখা আমি ভয়ে ভয়ে মাছটা ধরেছি।
আমাকে দাও, আমি ধরবো।
কত বড় দেখো মাগুর মাছটা ধরে রয়েছে ভাই,
তোর কাছে থেকে বড় করে নাকি কাঁকড়া কত রকম হিসাব করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ রকম, দশ এগারো রকম।
এগারো রকম
চার পাঁচ ছয় সাত আট
শুরু করে দিয়েছি।
এখনো চার।
নয় এগারো। আগে পটল ভাজা
তো দেখো বন্ধুরা খাবার দিয়ে দিয়েছি, অলরেডি খেতে বসে গেছে এইটা আমার ভাই। তো আজকে কি বেটে বলো তো, তোমাদেরকে তো বলাই হয় নাই, তাও আমি বলে দিচ্ছি আজকে হলো ভাইয়ের জন্মদিন, তার জন্যেই রান্না সব কিছু আমি আর যাবা মিলে করলাম। তো চলো কি কি আছে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। দেখো ভাত, আর সাথে আছে ডাল, আর আছে ওইদিকে শাক ভাজা, কেন্দুরি ভাজা আছে, ভেন্ডি ভাজা, করলা ভাজা, আর তোমার পটল ভাজা ভুলে গেছিলাম, আর কাঁকরোল ভাজা, আর আছে এটা হলো তোমার কি মাছ, এটা মাগুর
পটল ভাজা। মাগুর মাছ।
মাগুর মাছ।
মাছের ঝাল করেছি, তোমরা তো দেখতেই পাবে মাগুর মাছটা কেমন লড়ছিল, কাটলাম। আর এদিকে আছে কাঁকড়া, এদিকে আছে ফুলকপি আলুর রসা, আর আছে মাছ ঝাল দেয়া। তো সবাইকে সেম খেতে দিচ্ছি। তো এদিকে তোমাদের দাদা ভাই বসে আছে, এদিকে ভাই,
না বসে যাবে।
ওইদিকে দেখো রাধিকা বসে পড়েছে মাঝখানে, ওইদিকে আছে বাবা। তো ওরা অলরেডি খেতে স্টার্ট করে দিচ্ছে, যেহেতু বাবা আবার কাজে যাবে ওই কারণে।
তোমাকে দেখি পটল বাবা
আজকে আমি ইয়ে এসে থেকে আমি শুধু রান্নাঘরে ঢুকেছি, শুধু রান্নাই করলাম আজকে, যেহেতু ভাইয়ের জন্যে, ভাইয়ের জন্মদিন বলে কথা। যাবার আমি আজকে শুধু রান্নাই করেছি, এই মাত্র রান্না হলো
ছবি তুলে এলাম, এটা ছবি তুলে এলাম।
জবাব
ঝাল দিয়া করেছে, দারুণ লাগছে।
খেতে।
হম, হেভি হেভি।
সবারই পাতে দেখো অনেক করে রয়েছে, খেতে পাচ্ছি না, তো আমি করেছি খাবার।
সবারই মতো সবকিছু আছে, কিন্তু কাকুরি সবার আগে উঠে গেছে।
যেহেতু কাকুরিটা কম এই কারণে উঠে গেছে কাঁকড়া
কাঁকড়া।
আর এদিকে মাগুর মাছ, শালাবাবুর জন্মদিন, শালাবাবু আজকে আমাদেরকে গিফট দিচ্ছে কাকুরি আর মাগুর মাছ।
ধরে নিয়ে এসেছে।
তারপরে তো আদার্স আছে, যতগুলো আছে, মাছ আছে, ফুলকপি আছে, শাক ভাজা, সবই তো বলেছে।
আমার জন্মদিনে আসবে
আসবে, সবাইকে নিমন্ত্রণ করে দাও, আসবে।
মাসি, মেসো,
মেসো,
হুম।
দিদা, দাদু।
দিদা, দাদু, আমামি, আমামি।
সবাই আসবে।
তো দেখো আমরা খেতে বসে গেছি, খিদে লেগেছে প্রচন্ড রান্না করতে করতে,
ঝাল এত ঝাল ঝাল লেগে গেছে।
তাই খাচ্ছি। তো দেখো সবাই একটু একটু করে রেখে দিচ্ছে, ওইগুলোই খাচ্ছে এখন। আর আমি মাছের থেকে মাথা খেতে খুব ভালোবাসি মাছের,
কি মা।
তাই জন্য দেখো দু দুটো মাথা আছে। আর এটা অন্য মাছের মাথা, এটা হলো কি মাছ ভুলে গেছি আমি,
মাগুর মাছ।
মাগুর মাছ।
হ্যাঁ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো এইমাত্র আমি একটু রেস্ট নেব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অনেক বেশি বেশি করবে। আর যারা এখন আমার চ্যানেল নতুন আসে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এখনকার মতন টাটা, আবার আসবো।